Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজ কিন্তু একটি নয়, দুটি রেসিপি পটল দিয়ে তৈরি করব। অনেকেই আছেন পটল পছন্দ করেন না, আমি বলবো একবার হলেও এই রেসিপি দুটো বানিয়ে টেস্ট করে দেখবেন। গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগবে, আর তাছাড়া রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপি দুটো শেয়ার করে দিচ্ছি। পটলের এই রেসিপি দুটো বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম পরিমাণ পটল নিয়ে নিয়েছি। পটলগুলোর প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমি পুরো খোসাটাই ছাড়িয়ে নিচ্ছি, আমি কিন্তু কোনো রকম খোসা রাখছি না। পটলগুলো একটু তাজা নেওয়ারই চেষ্টা করবেন। দেখুন, আমি যেরকম পটল নিয়েছি এইরকমই নেওয়ার চেষ্টা করবেন। এই পটলগুলো থেকে শুধু এইটুকু অংশই কিন্তু আমি বাদ দেব, বাদ বাকি সম্পূর্ণ পটলই আমার রেসিপি দুটো বানানোর কাজে লাগবে। এই খোসাগুলো দিয়েও কিন্তু আমি একটা রেসিপি তৈরি করব, এগুলো আমি আলাদা জায়গায় রেখে নিচ্ছি। এবার এই পটলগুলোকে দুভাগ করে কেটে নিচ্ছি। সব পটলগুলো কেটে নেওয়ার পর আমি দেখুন একটা চামচ নিয়ে নিয়েছি। চামচ দিয়ে এইভাবে পটলের বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই আছেন এই পটলের বীজগুলো খান না, আমি আজকে এই পটলের বীজ দিয়েই সুন্দর রেসিপি তৈরি করব। আর যারা খান না তারা বুঝতেই পারবেন না এটা পটলের বীজ দিয়ে তৈরি। পটলের বীজগুলো রেখে দিয়ে বাদবাকি পটলগুলো আমি অন্য জায়গায় উঠিয়ে রাখছি। এখানে নিয়ে নিচ্ছি পটলের খোসাগুলো। এবার খোসাগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সম্পূর্ণ খোসা কেটে নেওয়ার পর এবার আমি এই পটলগুলোকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। সব পটলগুলোকেই এইভাবে গ্রেট করে নিতে হবে। দেখুন, আমি সমস্ত পটলই গ্রেট করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, ওর মধ্যে কেটে রাখা খোসাগুলো দিয়ে দেবো, তার সাথে বীজগুলোও দিয়ে দিচ্ছি। আর এরই সাথে দিয়ে দেবো 10-12 কোয়া রসুন, 7-8টা কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণ দিয়ে এবার একটা পেস্ট তৈরি করব। বাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন বাটাটা যেন একদম মসৃণ হয়, কোনো রকম দানা যেন না থাকে। দেখুন, এরকম মসৃণ করে বেটে নিতে হবে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে কড়াইতেও বানাতে পারেন। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। একটা আমি ভেঙে দিয়েছি, একটা গোটা দিয়েছি। 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
30 সেকেন্ড পর এখান থেকে গোটা শুকনো লঙ্কাটা আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। এরই সাথে দিয়ে দেবো হাফ চা চামচ নুন, অল্প করে হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ চিনি। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়াম রেখে এইভাবে নেড়ে চেড়ে এই রেসিপিটা তৈরি করব। অনবরত কিন্তু নাড়তে হবে, না নাড়লে তলায় লেগে যাবে, তাতে কিন্তু টেস্ট ভালো হবে না। আর এই রেসিপিটা যতটা ভাজতে পারবেন ততটাই কিন্তু টেস্ট হবে। এই পেস্টের মধ্যে যেই উপকরণগুলো আছে সেগুলো কাঁচা থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই খুব ভালো করে এইভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। নাড়তে নাড়তে দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, আরও খানিকক্ষণ তৈরি করে নিতে হবে। এরকম কিন্তু প্যানের মধ্যে লেগে থাকবে না, দেখবেন প্যানের থেকে সুন্দর উঠে আসবে। এইরকম ঠিক ভাজাটা হতে হবে। এই রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে পরের রেসিপিটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও বানাতে পারেন, আর তেলের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। আমি একটু কম তেলেই বানাবো, তার জন্য কম তেলের ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে আর একটা তেজপাতা। এবার গ্যাসের ফ্লেমকে হাইতে রেখেই 30 সেকেন্ড মতো ফোড়নগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি, এবার সেই পেঁয়াজটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর একটু সফট হয়ে যাবে, ততটাই ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়েছি, এবার টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দেওয়ার পরও আরও 2 মিনিট এইভাবে নেড়েচেড়ে টমেটোর সাথেও পেঁয়াজগুলোকে ভেজে নেব। 2 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর 1.5 চা চামচ আদা রসুন বাটা। এবার গ্যাসের ফ্লেমকে হাই রেখেই আরও 2 থেকে 3 মিনিট মশলা দিয়েও ভালো করে ভেজে নেব। মশলাটাও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা পটলগুলো দিয়ে দেবো। সম্পূর্ণ পটল দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
দেখুন, আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমকে লো করে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার আগেই এর ওপর থেকে দিয়ে দিচ্ছি 4টে গোটা কাঁচা লঙ্কা। 6 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এবার আর ঢাকবো না। এবার নেড়ে চেড়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে। দেখুন, কিছুটা জলও বেরিয়েছে পটল থেকে। এই জলটাকেই ভালো করে শুকিয়ে নেব। গ্যাসের ফ্লেমকে এই সময় আমি মিডিয়ামে করে দিয়েছি। 3 থেকে 4 মিনিট নাড়লেই দেখবেন জলটা শুকিয়ে যাবে। দেখুন, আমার জলটা শুকিয়ে গেছে। আগে থেকেই আমি দুটো ডিমকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলোকে ভালো করে পটলের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট এইভাবেই নেড়ে চেড়ে এগুলোকে একসাথে ভালো করে ভেজে নেব। 2 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। আপনারা চাইলে এখানে অল্প করে গরম মশলার ব্যবহারও করতে পারেন, আমি আজ দিচ্ছি না। এবার ধনে পাতার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেবো। আমার এই রেসিপিও কিন্তু একদম রেডি। প্রথমেই আমি যে রেসিপিটা তৈরি করেছি সেটা দিয়ে কিন্তু গরম ভাত খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা দিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুই খেয়ে নিতে পারবেন। সেটা সকালের জলখাবারের রুটি হোক বা রাতের পরোটা বা দুপুরের ভাত, এই দুটো রেসিপির স্বাদই কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন।